সকাল সকাল শাড়ি নিয়ে বসে পড়লাম ফলস পিকো করতে। আর আমি কিন্তু পিকোটা আগেই করে নিয়েছি, শুধু বাকি ছিল ফলস বসাতে। তো এটা যেহেতু কাস্টমারের শাড়ি আর সামনেই যেহেতু বিয়ে বাড়ি, তো এটা কিন্তু আর্জেন্ট ছিল, তো তার জন্য এটা পুরোটা কমপ্লিট করে নিলাম। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটাকে আমি ভালো করে ভাঁজ করে নিয়ে কোনো রকমে শোকেসে তুলে রাখছি, কারণ যেহেতু আজকে সোমবার আর আজকে আমার আছে সেলাই ক্লাস। তো এই মুহূর্তে আমার কিন্তু মনেই ছিল না যে আজকে সোমবার। তো তারপরে মনে হলো যে না, আজকে সোমবার আমার ক্লাস আছে, তো তার জন্য আমি তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলাম। এসেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি দেখো, আমি কিন্তু যাচ্ছি সেলাই ক্লাস। তো দেখো সেলাই ক্লাসে চলে আসলাম। তো সবাই কিন্তু আগেই চলে এসে, আর এরা এসে, এরা কিন্তু নতুন ভর্তি হবে, তো তার জন্য এরা এসছে। তো আমি সেলাই ক্লাস থেকে মানে ঘুরে চলে আসলাম। চলে এসেছি সন্ধ্যেবেলা। দেখো আমি আর ছেলে মিলে কিন্তু চপ মুড়ি নিয়ে বসে পড়লাম। তো তোমাদের চপ মুড়ি খেতে কেমন লাগে অবশ্যই জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো তার জন্য দেখো আমরা দুটো চপ আর মুড়ি কিনে আনলাম দোকান থেকে, নিয়ে আর বসে পড়লাম। যেহেতু এখন সন্ধ্যাবেলা, তো হালকা টিফিন না করলে হয়, সন্ধ্যাবেলা তো হালকা টিফিন করতেই হবে। তো দেখো আমি আর ছেলে মিলে খাওয়া স্টার্ট করে দিয়েছি, খাচ্ছি আর গল্প করছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।